সো হে welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি ক্লাস টেনের সাজেশন ভিডিও নিয়ে। আজকের কিন্তু আমরা করব ক্লাস টেনের বীজগণিতের যে সাজেশন তার ভিডিও, ঠিক আছে? সেই বীজগণিতের সাজেশন কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের কাছে প্রোভাইড করব, বীজগণিতের সাজেশন তোমাদের কাছে প্রোভাইড করব এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আগের ভিডিওতে আমি পাটিগণিতের সাজেশন, উপপাদ্য এবং সম্পাদ্যের সাজেশন দিয়েছিলাম, সেটা তোমরা যদি না দেখে থাকো ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক বা উপর আই বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই দেখে নাও। তো দেখো আজকে আমরা করব কিসের সাজেশন? বীজগণিত, ঠিক আছে? আজকে আমরা করব কিন্তু বীজগণিত। তো প্রথমে আমরা জেনে নেব যে বীজগণিতে কত নাম্বার থাকে, ঠিক আছে? বীজগণিত থেকে কত নাম্বার মাধ্যমিকে বা টেস্টে থাকে, তো সেটা বলি। মাধ্যমিকে থাকে টোটাল ষোলো নাম্বার বীজগণিত থেকে। কত থাকে? ষোলো নাম্বার। এবারে তিনটে চ্যাপ্টার থাকে, তিনটে চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টারের নাম হলো একচল বিশিষ্ট একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? দুই নাম্বার, দুই নাম্বারে যেটা থাকে সেটা হলো অনুপাত ও সমানুপাত, ঠিক আছে, সমানুপাত। এবং তিন নাম্বারে থাকে কি? দ্বিঘাত করণী, দ্বিঘাত করণী, ঠিক আছে? এবং চার নাম্বারে কি থাকে? থাকে কিন্তু ভেদ, ঠিক আছে? এই চারটে চ্যাপ্টার নিয়েই কিন্তু হলো আমাদের বীজগণিত, ঠিক আছে? এটা কিন্তু প্রথম চ্যাপ্টারে পাবে, চ্যাপ্টার ওয়ান, ঠিক আছে? চ্যাপ্টার ওয়ানে কিন্তু পেয়ে যাবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সমানুপাত পাবে কোথায়? চ্যাপ্টার ফাইভে, চ্যাপ্টার ফাইভে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, দ্বিঘাত করণী তোমরা পাবে চ্যাপ্টার নাইনে, ঠিক আছে? চ্যাপ্টার নাইনে কিন্তু পেয়ে যাবে। এবং ভেদ তোমরা পাবে চ্যাপ্টার থার্টিনে, ঠিক আছে? তো এবারে কিরকম ভাবে কত নাম্বার কি থাকে না থাকে সেটা আমি আগে তোমাদের বলে দিই, ঠিক আছে? দেখো, পরীক্ষায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে প্রথমে দুটো অঙ্ক দেবে, তার মধ্যে একটা করতে হবে, ঠিক আছে? কি বললাম তাহলে? এই যে এই চ্যাপ্টারটা থেকে, এই চ্যাপ্টারটা থেকে দুটো অঙ্ক দেবে, তার মধ্যে একটা করতে হবে এবং সেখান থেকে তিন নাম্বার কিন্তু থাকবে, ঠিক আছে? কি বললাম তাহলে? এই যে চ্যাপ্টার এক, সেখান থেকে দুটো অঙ্ক দেবে, যে কোনো একটা করতে হবে এবং তার জন্য বরাদ্দ থাকবে কিন্তু তিন নাম্বার। এবারে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট নয় সেগুলো আমি সব আসছি, তার আগে আমি বলে দিই। আচ্ছা, অনুপাত সমানুপাত থেকে দুটো অঙ্ক থাকবে, অনুপাত সমানুপাত থেকে দুটো অঙ্ক থাকবে, করতে হবে একটা এবং তার জন্য কত নাম্বার বরাদ্দ থাকবে? তিন নাম্বার, ঠিক আছে? তিন নাম্বার থাকবে, দুটো অঙ্ক দেবে, যে কোনো একটা করতে হবে।
আর লাস্ট আমি এবারে যেটা বলবো সেটা হলো কিন্তু দেখো এই যে দ্বিঘাত করণী আর ভেদের মধ্যে না অথবা থাকবে, ঠিক আছে, অথবা থাকবে মানে কি দুটো অঙ্ক দেবে, যার জন্য তিন নাম্বার বরাদ্দ থাকবে, দুটো অঙ্ক, একটা অঙ্ক দেবে দ্বিঘাত করণী থেকে, আরেকটা অঙ্ক দেবে ভেদ থেকে। এই দুটো অঙ্কের মধ্যে যে কোনো একটা করতে হবে। মানে তোমরা যদি কেউ শুধু দ্বিঘাত করণী করো তাহলে আর ভেদ করার দরকার নেই, অথবা শুধু যদি ভেদের অঙ্ক প্র্যাকটিস করো তাহলে আর দ্বিঘাত করণী করার দরকার নেই, ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমাদের থাকলো কত, এই যে দেখো তিন তিন ছয় আর তিনে কত হলো নয়। এরপরে এই সমস্ত চ্যাপ্টার, এই যে টোটাল চারটে চ্যাপ্টার রয়েছে না, এই চারটে চ্যাপ্টার থেকে দুই নম্বরের অঙ্ক দুটো আসবে, ঠিক আছে, একটা দুই নম্বরের অঙ্ক দেবে, ঠিক আছে, আবার একটা দুই নম্বরের অঙ্ক দেবে, বোঝা গেল? কোন চ্যাপ্টার থেকে আসবে বলা যাচ্ছে না, এই চারটের মধ্যে যে কোনো চ্যাপ্টার থেকেই দিতে পারে, ঠিক আছে। তারপরে দুই নম্বরের অঙ্ক দিল, তারপরে এক নম্বরের একটা এমসিকিউ দেবে, ঠিক আছে, এক নম্বরের কি দেবে একটা এমসিকিউ, তারপরে আবার এক নম্বরের দেবে একটা শূন্য স্থান, ঠিক আছে, শূন্য স্থান, শূন্য স্থান, তারপরে আবার এক নম্বরের দেবে একটা সত্য মিথ্যা, সত্য মিথ্যা। তাহলে বোঝা গেল টোটাল দেখো ষোলো হলো, এই যে দেখো তিন তিনে ছয় নয়, নয় আর চারে কত তেরো, তেরো চোদ্দ পনেরো ষোলো। তবে এই যে দুই নম্বরের প্রশ্ন, এই যে দুই নম্বরের প্রশ্ন, এগুলো চারটে চ্যাপ্টারের মধ্যে যে কোনো জায়গা থেকে দিতে পারে, কোথা থেকে দেবে আমি জানি না কোথা থেকে দেবে, কিন্তু দিতে পারে, কিন্তু এই চারটের মধ্যেই দেবে। এমসিকিউ এই চারটের মধ্যে থেকেই দেবে, কোথা থেকে দেবে জানি না। সমস্ত এই চারটে চ্যাপ্টারের এমসিকিউ, এসএকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান যদি আমরা একবার ভালো করে করে নিতে পারি তাহলেই আমরা সব পেরে যাব, সত্য মিথ্যাও ঠিক তাই। এই হলো কোয়েশ্চেনের প্যাটার্ন। এবারে আমি বলবো যে কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট এই চারটে চ্যাপ্টার থেকে। তাহলে চলো আমরা ডাইরেক্ট এবারে বইতে চলে যাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো দেখো প্রথমেই আমরা স্টার্ট করব কোষে দেখি ওয়ান পয়েন্ট টু একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এবং সেখান থেকে আমরা কোন অঙ্কগুলো করব বলো তো, খুব ভালো করে কিন্তু তোমরা দেখবে। তো দেখো সেখান থেকে আমরা করব চারের দাগের অঙ্কগুলো, এবং চারের দাগের অঙ্কে বারবার করে বলছি, দেখো চারের দাগের অঙ্কে মেন ইম্পর্টেন্ট কিন্তু হলো এই দশের দাগের পর থেকে এই কুড়ির দাগ পর্যন্ত, দশ থেকে কুড়ি পর্যন্ত প্রচণ্ড ইম্পর্টেন্ট। তার মধ্যেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এই যে দশের দাগ। তোমরা দেখো এই যে দশের দাগে আমি দেখো স্টার মারছি, দেখতে পেয়েছো? দশের দাগ প্রচণ্ড ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই যে তেরোর দাগ, ঠিক আছে, তেরোর দাগ প্রচণ্ড ইম্পর্টেন্ট।
তারপরে দেখো এখানে এই যে সতেরোর দাগ প্রচণ্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে, সতেরোর দাগ। তারপরে এই যে দেখো ষোলোর দাগ প্রচণ্ড ইম্পর্টেন্ট, ষোলো। তারপরে তোমার আঠেরো, ঠিক আছে, প্রচণ্ড ইম্পর্টেন্ট। তারপরে তোমার এই যে উনিশের দাগ খুব ইম্পর্টেন্ট এবং কুড়ির দাগ, ঠিক আছে। এই কটা অঙ্ক খুব ভালো করে তোমরা করবে। আমি দেখবে একটু আগে কি বলেছিলাম তোমাদেরকে, আমি বলেছিলাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে দুটো অঙ্ক দেয়, দুটো। সেই দুটো কোথা থেকে দেয়? প্রথম অঙ্কটা তোমাদের দেবে এই যে চারের দাগের অঙ্কের ভেতর থেকেই একটা তুলে দেবে, পুরো চারের দাগের একের থেকেই একটা তুলে দেবে। যেমন দু হাজার পঁচিশে এই পনেরোর দাগের অঙ্কটা দিয়েছিল, তাই জন্য পনেরোর দাগেরটা আর তোমরা এবছর করবে না, ঠিক আছে। চেষ্টা করবে দশ থেকে কুড়ি পর্যন্ত সবকটা অঙ্ক প্র্যাকটিস করার, কিন্তু তোমাদের যদি হাতে সময় কম থাকে তাহলে তোমরা এই কটা অঙ্ক প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবারে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে এই অঙ্কগুলো তো থাকে, তার সঙ্গে অথবা বা অরে কোন অঙ্ক থাকে, কোষে দেখি এক পয়েন্ট তিন থেকে থাকে। অর্থাৎ তোমরা এখানে দেখো কোষে দেখি এক পয়েন্ট তিন থেকে অঙ্ক কিন্তু দেয়, বা কোষে দেখি এক পয়েন্ট চার থেকেও মাঝে মাঝে দেয়। তো তোমরা কি করবে, কোষে দেখি এক পয়েন্ট তিন এবং এক পয়েন্ট চারটাকে একটু অ্যাভয়েড করবে। কেন বলো তো? কারণ এগুলো একটু প্রশ্নের অঙ্ক, বড় অঙ্ক, সেই জন্য, ঠিক আছে, করার দরকার নেই। তবুও আমি তোমাদেরকে কয়েকটা ইম্পর্টেন্ট বলে দিচ্ছি, যেমন তিনের দাগেরটা প্রচণ্ড ইম্পর্টেন্ট, তিনের দাগেরটা, ঠিক আছে, তিনের দাগেরটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। তারপরে এই যে দেখো ছয়ের দাগেরটা খুব ইম্পর্টেন্ট, ছয়ের দাগেরটা চেষ্টা করবে ছয়ের দাগেরটা করার। তাছাড়া তোমরা আর যেটা করবে সেটা হলো এখান থেকে এই নয়ের দাগেরটা করবে। এই তিনটে প্রচণ্ড ইম্পর্টেন্ট। কিন্তু আমি তোমাদেরকে বারবার করে বলছি, কোষে দেখি এক পয়েন্ট তিন আর কোষে দেখি এক পয়েন্ট চারের ওপর বেশি জোর দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখান থেকে যে অঙ্কগুলো থাকে সেগুলো প্রশ্নের অঙ্ক, বড় অঙ্ক, তার পরে কিন্তু থাকে কোষে দেখি এক পয়েন্ট দুয়ের ওই দশের দাগে যেগুলো দেখালাম ওইগুলো, ঠিক আছে। তো এই কটা অঙ্ক ভালো করে করবে। আর তার মধ্যেও আরেকটা বলে দিই, আটের দাগেরটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে, আটের দাগেরটা, ঠিক আছে। চলো, এই অঙ্কগুলো করার দরকার নেই, বারবার করে বলছি, কিন্তু এমসিকিউ সব করবে, এমসিকিউ এ কোনো সাজেশান হয় না, এমসিকিউ সব করবে। আর এগারোর দাগে এমসিকিউগুলোর মধ্যে যদি অসুবিধা হয়ে থাকে যে মনে হয় সব পারবো না, তাহলে শুধুমাত্র অন্তত পাঁচের দাগেরটা করবে, শুধুমাত্র অন্তত পাঁচের দাগেরটা অবশ্যই অবশ্যই করবে। এমসিকিউ কিন্তু সব করবেই করবে। তাহলে এই গেল আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে।
আচ্ছা, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আরেকটা পার্ট কিন্তু আমাদের রয়েছে, সেটা হলো কোষে দেখি এক পয়েন্ট পাঁচ, ঠিক আছে? এখান থেকেও কিন্তু অঙ্ক দিয়ে থাকে, তো তোমরা পাঁচের দাগেরটা খুব ভালো করে করবে, পাঁচ ছয়, পাঁচ আর ছয় খুব ভালো করে করবে, বারবার করে বলছি পাঁচ ছয় খুব ভালো করে করবে, নয় খুব ভালো করে কিন্তু করবে। এই তিনটে অঙ্ক মোটামুটি তোমরা দেখে যাও পরীক্ষার জন্য, ঠিক আছে? আর এইখান থেকে তোমাদের যদি মনে হয় যে এই অঙ্কগুলো করব না, কোনো অসুবিধা নেই, বারবার করে বলছি কোষে দেখি এক পয়েন্ট দুই যদি কেউ ভালো করে করে নাও তাহলে কোষে দেখি এক পয়েন্ট তিন, এক পয়েন্ট চার, এক পয়েন্ট পাঁচ কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে? তবে প্রত্যেকটার এমসিকিউ কিন্তু অবশ্যই করতে হবে। যেমন আমি তোমাদেরকে একটা কথা বলি, এই যে এই পেজটার মতো ইম্পর্টেন্ট পেজ আর নেই, ঠিক আছে? সেটা হলো page number thirty, page number thirty কোষে দেখি এক পয়েন্ট পাঁচের যে এমসিকিউগুলো রয়েছে, অর্থাৎ বারোর দাগের সবকটা এমসিকিউ প্রচণ্ড ইম্পর্টেন্ট, প্রচণ্ড। ভিভিআই এই এমসিকিউ থেকে, এই পেজ থেকে অঙ্ক আসবেই আসবে, কোনো সাজেশান নেই, সব করতে হবে, সব মানে সব। তবে তেরোর দাগে তোমরা পাঁচেরটা নাও করতে পারো, পাঁচেরটা না করলেও হবে, এক দুই তিন চার অবশ্যই করতেই হবে, এবং এখানে সব ইম্পর্টেন্ট, সব মানে সব ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো এবারে আমরা নেক্সট চলে যাব অনুপাত সমানুপাতে। তো দেখো অনুপাত সমানুপাত আমাদের স্টার্ট হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান থেকে, এখান থেকে কিচ্ছু ইম্পর্টেন্ট নেই, কিচ্ছু করার দরকার নেই, একদম আমরা ডাইরেক্ট চলে আসব কোথায়, কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রিতে। তো ফাইভ পয়েন্ট থ্রি করবার আগে কিছু ইম্পর্টেন্ট প্রয়োগে আমি তোমাদের দাগ দিয়ে দিই। যেমন তোমরা দেখো এই যে এইখান থেকে এই প্রয়োগগুলো খুব ভালো করে কিন্তু করবে, চুয়ান্নর দাগের এই প্রয়োগটা ভালো করে কিন্তু অবশ্যই করবে। তারপরে চুয়ান্নর পরে তোমার পঞ্চান্ন ছাপ্পান্ন এই জায়গাগুলো কিন্তু খুব ভালো করে করবে, বিশেষ করে ছাপ্পান্ন, বিশেষ করে ছাপ্পান্ন মানে যেখানে ক্রমিক সমানুপাতি কথাটা লেখা রয়েছে, এই ক্রমিক সমানুপাতির অঙ্ক কিন্তু খুব ভালো করে তোমরা করবে। তাছাড়া তোমার এই যে সাতান্নর দাগের প্রয়োগ ভালো করে করবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে পেজ নাম্বার নাইনটি ফাইভে তোমরা দেখো এই প্রয়োগ ভালো করে করবে, এই যে এই প্রয়োগ ভালো করে করবে, সিক্সটি সিক্সটি ওয়ানের প্রয়োগ ভালো করে করবে, ঠিক আছে? তো এই গেল। এবারে আমরা চলে আসবো কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রিতে, পেজ নাম্বার নাইনটি সেভেন। প্রথমেই ইম্পর্টেন্ট হলো এখানে পাঁচের দাগ, পাঁচের দাগ কিন্তু ভালো করে করবে। আবারও বলছি যেখানে ক্রমিক সমানুপাতি লেখা আছে সেই অঙ্ক ভালো করে করবে, ঠিক আছে? এরপরে আমরা চলে আসব পেজ নাম্বার নাইনটি এইটে। এই পেজটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট, এবং তোমাদের একটা কথা বলি, অনুপাত সমানুপাত থেকে কিন্তু দুটো অঙ্ক পরীক্ষায় দেবে, তিন নাম্বারের, তিন নাম্বারের দুটো অঙ্ক দেবে এবং দুটোর মধ্যে তোমাদেরকে যে কোনো একটা করতে হবে।
যে এই নাইনটি এইট পেজ পুরো ভালো করে করবে সে কিন্তু কমন পাবেই, দুটোর মধ্যে একটা তো সে কমন পাবেই পাবে, ঠিক আছে? কি বললাম? পেজ নাম্বার নাইনটি এইট যে ভালো করে করবে সে কমন পাবেই পাবে, দুটোর মধ্যে একটা। কিন্তু তার মধ্যেও আমি একটু সাজেশান করে দিই, এই যেমন ছয়ের দাগের তিন খুব ভালো করে করবে, ছয়ের দাগের তিন খুব ভালো করে করবে, ছয়ের দাগের চার খুব, না চার করার দরকার নেই, তোমরা একটা কাজ করবে, এই অঙ্কটা ভালো করে করবে, ঠিক আছে? এরপরে তোমরা যেটা করবে সেটা হলো খুব ভালো করে এখানে দেখবে, সেটা হলো নয়ের দাগের এক দুই খুব ভালো করে করবে, নয়ের দাগের এক দুই, দশের দাগের একের মতো ইম্পর্ট্যান্ট অঙ্ক পৃথিবীতে আর নেই, দশের দাগের এক খুব ভালো করে করবে, দশের দাগের দুই ভালো করে করবে, এইগুলো কিন্তু তোমরা ভালো করে করবে, ঠিক আছে? এবারে আমরা চলে আসবো এমসিকিউগুলোতে। এমসিকিউয়ে এই এমসিকিউ যা আছে করবে, সত্য মিথ্যা যা আছে করবে, শূন্যস্থান যা আছে করবে, তবে তেরোর দাগের অঙ্কগুলো করার দরকার নেই, ঠিক আছে? তেরোর দাগের অঙ্ক খুব একটা পরীক্ষায় আসে না, তবে অবশ্যই অবশ্যই যেটা আমি স্টার মার্কিং করব এদের মধ্যে বারোর দাগের এক, বারোর দাগের দুই, বারোর দাগের তিন, এই তিনটে অঙ্ক এবং বারোর দাগের পাঁচ, এই কটা অঙ্ক কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো এবারে আমরা চলে যাব দ্বিঘাতকরণী। তো দেখো দ্বিঘাতকরণীতে তো দেখো দ্বিঘাতকরণী আমরা তো স্টার্ট করব। তো পরীক্ষায় দ্বিঘাতকরণী আর ভেদ এই দুটো চ্যাপ্টার থেকে অঙ্ক থাকবে এবং অর থাকবে অথবা থাকবে, এই অরের মধ্যে তোমরা চাইলে যে কোনো একটা অঙ্ক করতে পারো। তো দেখো যে দ্বিঘাতকরণী খুব ভালোভাবে করতে পারবে তার ভেদ আর শেখার কোনো দরকার নেই, ঠিক আছে? তো আমি দুটো চ্যাপ্টার থেকেই বলে দেবো ইম্পর্টেন্ট। এই যেমন ভাবো দ্বিঘাতকরণীর সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হলো দুয়ের দাগের বি, দুয়ের দাগের বি, দুয়ের দাগের সি, দেখো দুয়ের দাগের সি, দুয়ের দাগের ডি, এই তিনটে অঙ্ক আবার আমি স্টার মার্কিং করছি, দুয়ের দাগের বি, দুয়ের দাগের সি, দুয়ের দাগের ডি প্রচণ্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাছাড়া তোমরা পাঁচের দাগেরটা করবে, পাঁচের দাগ, তারপরে ছয়ের দাগ করবে, অবশ্যই ছয়ের দাগ করবে, পাঁচের দাগ, ছয়ের দাগ, এবং লাস্ট আমি তোমাদের বলবো আটের দাগেরটা কিন্তু করবে, আটের দাগ প্রচণ্ড ইম্পর্টেন্ট। তো এতগুলোর মধ্যেও যদি মনে হয় যে স্যার অনেক বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি বলবো শুধুমাত্র দুয়ের দাগের বি, সি আর ডি এইটুকুনি তোমরা করে যাও, হয়ে যাবে। এরপরে আমরা চলে আসব কোথায়, এমসিকিউতে। তো দেখো এমসিকিউ তো স্টার্ট করব, কিন্তু এমসিকিউ করবার আগে নয়ের দাগেরটা অবশ্যই ভালো করে করবে, নয়ের দাগেরটা এমসিকিউ সব করবে, এমসিকিউ পুরো দশের দাগের সবকটাই তোমরা করবে। তো এর মধ্যেও ইম্পর্টেন্ট বলে দিই, যেমন এগারোর দাগের তিনেরটা খুব ইম্পর্টেন্ট, পাঁচেরটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ এগারোর দাগের। আচ্ছা সি এর দাগের সবকটা প্রচণ্ড ইম্পর্টেন্ট, সবকটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। তারপরে বি এর দাগের দুই প্রচণ্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই আমাদের গেল কি এমসিকিউ এসএ কিউ। এবারে আমরা যাব ভেদ। তো দেখো ভেদের অঙ্ক করবার আগে আমাদেরকে কয়েকটা প্রয়োগ একটু করতে হবে, কয়েকটা প্রয়োগ। এই যেমন চেষ্টা করবে এই প্রয়োগগুলোকে তোমরা একটু করবার, এই যে এই প্রয়োগগুলোকে, এই যে উনিশের দাগের প্রয়োগটা খুব ইম্পর্ট্যান্ট আছে, উনিশের দাগ, কুড়ির দাগের প্রয়োগটা খুব ইম্পর্ট্যান্ট আছে কিন্তু, ঠিক আছে। তো উনিশের দাগের প্রয়োগটা তোমরা কিভাবে করবে, ঠিক এর একটা অনুশীলনীর অঙ্ক রয়েছে, মানে কষে দেখিতে একটা অঙ্ক রয়েছে, আমি দেখিয়ে দেবো ওই অঙ্কটার মতোই পুরো, ঠিক আছে। আচ্ছা, একুশের দাগের প্রয়োগটা করবে খুব ভালো করে, এই যে একুশের দাগের প্রয়োগ ভালো করে করবে। তারপরে দেখো এই যে এখান থেকে না বাইশের দাগের প্রয়োগ করবে কিন্তু, বাইশের দাগের প্রয়োগ কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, বাইশের দাগের প্রয়োগ ইম্পর্টেন্ট আছে, ভালো করে করবে, বাইশ তেইশ, ঠিক আছে। এবারে আমরা কোষ চলে যাব কষে দেখি তেরোতে। কষে দেখি তেরোর কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট বলো তো, খুব ভালো করে দেখো। কষে দেখি তেরোতে না এই যে ছয়ের দাগ থেকে মেন ইম্পর্টেন্ট, ছয়ের দাগ, ছয়ের দাগ খুব ইম্পর্টেন্ট। তারপরে এই যে দেখো সাতের দাগের সবকটা, এক দুই, আটের দাগের খুব ইম্পর্টেন্ট। দেখো আটের দাগেরটা খুব ভালো করে করবে, কারণ দেখো ওই যে প্রয়োগটা ছিল না, যেটা আমি তোমাদেরকে বললাম উনিশের দাগের প্রয়োগ, এই যে দেখো উনিশের দাগের যে প্রয়োগটা, এই উনিশের দাগের প্রয়োগটা আর এই আটের দাগের অঙ্কটা না পুরো সেম, একদম পুরো একই। আমি তোমাদেরকে এই অঙ্কটা করিয়েছি, তোমরা যদি একবার ক্লাস টেনের প্লেলিস্ট দেখো সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তাছাড়া দেখবে নয়ের দাগ প্রচণ্ড ইম্পর্টেন্ট, নয় দশ এগারো প্রচণ্ড ইম্পর্টেন্ট, খুব ভালো করে করবে। এমসিকিউ সব করতে হবে, কিচ্ছু বলার নেই এমসিকিউতে। তার মধ্যেও সতেরোর দাগের এইটা খুব ভালো করে কিন্তু করবে, এই দুটো অন্তত খুব ভালো করে কিন্তু করবে, ঠিক আছে। এমসিকিউ সব করতে হবে, সব ইম্পর্টেন্ট এমসিকিউ, ঠিক আছে। সত্য মিথ্যা সব ইম্পর্টেন্ট, শূন্যস্থান পূরণ সব ইম্পর্টেন্ট। সতেরোর দাগে অন্তত এই দুটো করলেই হয়ে যাবে, ঠিক আছে।